আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি আপনাদের ভিউগুলো দেখাই, পপুলার ভিডিওগুলো যেগুলো আমরা ট্রান্সফর্ম ভিডিওগুলো রয়েছে, যেমন একটা পুরাতন বা খারাপ জায়গা থেকে একটা সুন্দর পরিবেশ তৈরি করা, সুন্দর একটা জায়গা তৈরি করা, এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন অনেক বেশি ভাইরাল, অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে। এই ধরনের ভিডিওগুলো আপনারা কীভাবে বানাবেন, এই যে এই টাইপের রিয়েলিস্টিক ভিডিওগুলো একদম এআই ব্যবহার করে কি করে আপনারা বানাতে পারেন, এবং আপনাদের সাথে আরও শেয়ার করব যে এই যে এরকম ভিডিওগুলো আপনারা কীভাবে বানাবেন। একদম পুরাতন বিল্ডিং ধসে যাচ্ছে এবং সেগুলো থেকে নতুন করে একটা ডিজাইন করা হচ্ছে, এই ধরনের ভিডিওগুলো আপনারা কীভাবে বানাবেন, prompt কীভাবে লিখবেন, সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। স্পেশালভাবে মাস্টার prompt লিখে রাখছি, যেটা আপনারা ব্যবহার করে খুব সহজেই এত সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবেন। তো এখন আপনাদের কি করতে হবে, প্রথমত আপনারা ভিডিও দেখবেন, দেখার পরে যে স্টাইলটা আপনার ভালো লাগে সেই স্টাইলটা নিতে পারেন, অথবা আমি আপনাদের জন্য এখানে ডিফল্টভাবে পনেরোটি স্টাইল রেখে দিছি, পনেরোটি স্টাইল রেখে দিছি, সেটা আপনারা নিয়ে সেই স্টাইলগুলো নিয়ে কাজ করতে পারেন। দেন আপনাদের যে ভিডিও ভালো লাগবে, যে স্টাইল ভালো লাগবে সেটা নিয়ে কাজ করবেন। ওকে, যেমন আমরা এই প্রম্পটটাকে কপি করলাম, মাস্টার যে prompt রয়েছে সেটা কপি করব। কপি করে আমরা চ্যাটজিপিটিতে চলে আসবো। আপনারা সবাই নর্মালি চ্যাটজিপিটি ইউজ করতে পারেন অথবা গ্রোক এআই ইউজ করতে পারবেন, যে কোনো একটা ইউজ করবেন, সমস্যা নাই। আমি এটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। প্রম্পটটা আমাদের গুগল ডক্সে ডিসক্রিপশন বক্সে থাকবে, সেটা আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। তো আপনারা প্রথমত চ্যাটজিপিটিতে আসবেন, আসার পরে এখানে জাস্ট ওই প্রম্পটটাকে পেস্ট করবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে জাস্ট এটাকে রান করবেন। রান করার পরে আপনাকে কিছুই করা লাগবে না, জাস্ট সিম্পল কিছু কাজ করতে হবে, তাই হবে। এখানে কিন্তু আমাকে ডিফল্টভাবে সে পনেরোটি ইমেজের জন্য এবং ডিজাইনের জন্য আমাকে স্টাইল লিখে দিচ্ছে। যেমন হচ্ছে গ্রিডিং রুম, দেন এখানে রয়েছে মাস্টার বেডরুম, দেন হচ্ছে luxury bedroom, open kitchen, then living room, then dining room. এই যে ডাইনিং রুমের যে ব্যাপারটা বা লিভিং রুমের যে ব্যাপারটা বা office room, bedroom, living room, kitchen, এই যে রুমগুলো রয়েছে এগুলো একদম খারাপ একটা রুম থেকে আমরা এটাকে ট্রান্সফর্ম করে সুন্দর একটা লাক্সারি রুমে কনভার্ট করব একটা ভিডিওর মাধ্যমে, সেটা আমাদের শর্ট ভিডিওর মাধ্যমে অথবা লং ভিডিওর মাধ্যমে। তো আমি যেহেতু আপনাদেরকে প্রথমে একটা ইউটিউব চ্যানেল দেখাচ্ছি শর্ট ভিডিওতে, তো আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো শর্ট ভিডিওতে কীভাবে আপনারা এই ভিডিও ইমেজগুলো বানাবেন বা ভিডিওগুলো বানাতে পারবেন। তো এই জন্য আমরা প্রথমত কাজ করব, আমরা ইমেজগুলো, আমাদের এখানে বেশি ইমেজ লাগবে না, এখান থেকে আমাদের যে কোনো একটা স্টাইল সিলেক্ট করতে হবে, আমি কোনটা নিয়ে কাজ করতে যাচ্ছি। এগুলো কিন্তু ডিফল্টভাবে চলে আসছে। এখন আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো একটা স্টাইল নিয়ে কাজ করতে পারেন। তো আমি এখান থেকে একটা স্টাইল কপি করে নিচ্ছি যেটা আমাদের ভালো লাগে। আমি এখান থেকে আমাদের হচ্ছে হোম অফিস যেটা রয়েছে আমরা এটা নিয়ে কাজ করতে পারি। আমরা যদি সেভেন লিখে দিই এখানে, আমাদের এই সাত নম্বরটা ভালো লাগছে, আমরা জাস্ট এখানে সেভেন লিখে দিব, তাহলে কিন্তু আমাদের হোম রিলেটেড যে অফিসটা রয়েছে হোম অফিস, এটার জন্য আমাকে ইমেজ prompt, ভিডিও prompt সব কিছু কিন্তু এখানে সে লিখে দিবে। তো দেখুন এখানে কিন্তু আমাকে ডিটেলস লিখে দিছে। এখানে হচ্ছে প্রথমে একটা ইমেজ prompt আমাদের এখানে দিয়ে দিছে, দেন এখানে আমাদেরকে এরপরে এটার সাথে কন্টিনিউয়াসলি ইমেজ prompt, এই যে একটা ইমেজ prompt, এটা হচ্ছে সেকেন্ড ইমেজ prompt, এটা হবে থার্ড ইমেজ prompt. ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এটা হচ্ছে প্রোটেক্ট মোডের জন্য আমরা প্রোটেক্ট মোডে ভিডিও বানাবো। তো এই যে এখান থেকে আমরা এই প্রম্পটটাকে কপি করব। কপি করে আমরা সবথেকে ভালো হয় জেমিনি ইউজ করা এবং আমাদের গ্রোক এআই ইউজ করা। আমরা জেমিনি দিয়ে ট্রাই করি কেমন আসে, যেহেতু আমরা সবাই জেমিনি ইউজ করতে পারি। আমরা গুগলে এখানে লিখবো জেমিনি এআই। তো আমরা কিন্তু সুন্দরভাবে এটা ইউজ করতে পারবো। জেমিনিতে আসার পরে জাস্ট আমরা এটাকে পেস্ট করব, দেন রান, এখানে এর ইমেজ সিলেক্ট করে দিলাম, আমাদের ফরম্যাটটা দিয়ে দিলাম, এখানে কোন ফরম্যাটে চাচ্ছি আমরা প্রম্পটের এটা কেটে দিলাম, আমাদের ইমেজ ফরম্যাটটা লিখে দিলাম। ফরম্যাট হচ্ছে পোর্ট্রেট মোড, যাতে করে মাছটা লম্বা লম্বি চলে আসে এটা। দেন এটাকে আমরা রান করব। এখান থেকে আমরা তিনটে ইমেজ বানাবো। এটা জেমিনি এটা ইমেজ বানাতে থাকুক। আমাদের এখান থেকে আরেকটা prompt আমরা কপি করে নিচ্ছি। এই যে সেকেন্ড আরেকটা prompt, এটাকে আমরা কপি করব। কপি করে নিব। কপি করে নিয়ে এখান থেকে আমরা এখানে যে ইমেজগুলো দেখতে পাচ্ছি এগুলো থেকে আমরা ভিডিও বানিয়ে নিতে পারবো। তো এখান থেকে আমরা প্রথম ইমেজটা হয়ে গেলে আমরা সেকেন্ড ইমেজটা দিব। আমরা এখান থেকে এই যে ইমেজটা আমাদের জেমিনিতে যেটা বানাতে দিচ্ছি সেটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এগুলো কিন্তু খুব সহজে বানানো যায়, একদম খুব ইজিলি বানানো যায়। যেমন এটা চলে আসছে, এখান আসার পরে আমরা এই যে এখান থেকে এটাকে পেস্ট করব, দেন আমরা এই ইমেজটাকেও এখানে কপি করে নিয়ে পেস্ট করে দিব। এটা আপনারা ডাউনলোড করে নিয়ে দিবেন। এটা হচ্ছে রেফারেন্স হিসাবে, যাতে আমাদের ইমেজের ক্যারেক্টার কনসিস্টেন্সিটা মিল থাকে, এই জন্য আমরা এটাকে রান করব। তাহলে এই যে এই অফিস রুমটাকে এখান থেকে এই রুমটাকে এরা সুন্দরভাবে সেকেন্ড যে আমাদের prompt রয়েছে সেটার সাথে আমাদের মিল করে একটা সুন্দর ইমেজ আমরা পেয়ে যাব। তো আমরা প্রথম ইমেজটাকে ডাউনলোড করে নিচ্ছি, এটাকে ডাউনলোড করে নিলাম। ওকে, ওয়ান লিখে আমরা এখানে ওয়ান লিখে দিলাম। দেন আমাদের এটা ডাউনলোড হয়ে গেল। দেন আমাদের এই গেছে সেকেন্ড ইমেজটা হচ্ছে। আমরা থার্ড ইমেজের জন্য এটাকে কপি করে নিচ্ছি। ওকে, আমরা থার্ড ইমেজটা কপি করে নিচ্ছি। আমাদের কিন্তু ইমেজ অলমোস্ট হয়ে গেছে, একটুটা সময় এই যে অ্যানালাইসিস কমপ্লিট, আমরা একটু ওয়েট করি। তো বন্ধুরা আমাদের কিন্তু সেম অফিসেই আমাদের কিন্তু দুই নম্বর ইমেজটা চলে আসছে। আমরা এখন এটাকে কপি করে নিব। আমরা আগে এটাকে পেস্ট করে দিচ্ছি। আমাদের তিন নম্বর যে ইমেজের জন্য প্রম্পটটা সেটাকে আমরা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এই যে ইমেজটা আমরা এখানে আপলোড করে দেবো। তাহলে আমাদের ইমেজের যে রেফারেন্সটা সেটা মিল থাকবে, এই জন্য আমরা এটাকে নিয়ে নিচ্ছি। প্রম্পটের আগে আমরা এই যে ফরম্যাটটা দিয়ে দিলাম, এবার এটাকে রান করে দেবো। তাহলে আমাদের তিনটা ইমেজ দিলেই হয়ে যাবে। আমরা এবার এই যে ইমেজটাকে ডাউনলোড করে নিব। আমরা এবার এই ইমেজটাকে ডাউনলোড করে নিব দুই লিখে। দেন আমাদের যে কাজটা করতে হবে, এটাকে ডাউনলোড করে নিলাম টু লিখে। ওকে, এটা আমাদের হয়ে গেল ডাউনলোড। দেন আমাদের এই যে একটা ইমেজ পেয়ে গেছি আমরা এটা, দেন হচ্ছে সেকেন্ড এটা, এবং থার্ড আরেকটা ইমেজ জেনারেশন হচ্ছে। এই তিনটা ইমেজ হয়ে গেলে আমরা তিনটা ইমেজ দিয়ে একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টার মিল রেখে কিভাবে ভিডিও বানাতে পারবো সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যেহেতু আমাদের এই ভিডিওটা হচ্ছে আমরা একটা ট্রান্সফর্ম করতেছি, একটা পুরাতন বিল্ডিং থেকে বা পুরাতন একটা রুমকে আমরা লাক্সারিয়াস রুমে কনভার্ট করব। এই যে এই টাইপের ভিডিওগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে, অনেক বেশি ভাইরাল, কারণ আমরা জানি যে এই ধরনের ভিডিও এখন অনেক চলতেছে। নতুন যে টপিকটা আসে সেটাই কিন্তু অনেক বেশি ভাইরাল হয়। তো আপনাকে কিন্তু সেই নতুনের সাথে তাল মিলিয়ে চলতে হবে, তাহলে কিন্তু আপনিও অনেক বেশি ভাইরাল টপিকে ভিডিও বানাতে পারবেন, ভাইরাল ভাইরাল কাজগুলো করতে পারবেন কিন্তু। তো আমরা আমাদের ইমেজটা হয়ে গেলে আমরা এটা নিয়ে ভিডিও বানাবো। আমরা ট্রাই করব গ্রোক দিয়ে, এবং আমাদের সবথেকে বেস্ট হচ্ছে ফ্লো এআই। আমরা ফ্লোতে চলে যাচ্ছি, আপাতত ফ্লোটা ওপেন করে নিই আমরা। এখান থেকে কিন্তু ফ্লোতে আপনারা নর্মালি একশো করে ক্রেডিট পান পার মান্থ। এটা দিয়ে কিন্তু মোটামুটি কাজ করা যায়, বাট প্রফেশনালি কাজ করলে কিন্তু আপনার ওই দুই একশো দিয়ে ক্রেডিট দিয়ে কাজ হবে না। তো বন্ধুরা আমরা কিন্তু ফ্লোতে চলে আসছি। আসার পরে এখন কিন্তু আমরা ভিডিও বানাবো। সেটা হচ্ছে আমাদের যে ইমেজটা বানাতে দিছিলাম, দেখি আমাদের ইমেজটা কত দূর। এই তো আমাদের লাক্সারিয়াস অফিস রুমটা হয়ে গেল। এবার আমরা এটাকে ডাউনলোড করে নিব। এটা আমরা ডাউনলোড করে নিলাম, তিন দিয়ে সেভ করে ফেললাম। তো আমাদের কিন্তু তিনটা ইমেজ কমপ্লিট হয়ে গেল। দেন আমরা এটাকে ভিডিওতে কনভার্ট করব। আমরা আগে ফ্লোতে করব, দেন আমরা এটাতে গ্রোকে ট্রাই করব। তো এখন আমরা ফ্লোতে আসার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদেরকে ইমেজটাকে আপলোড করে দিবে। আমাদের এখানে ইমেজ আপলোড করার জন্য আমরা এই যে এখানে ফ্রেম টু ভিডিওতে কনভার্ট করব। এখানে প্রথম যে ভিডিও ইমেজটাতে প্রথম যে প্লাস চিহ্নটাতে সেখানে আমাদের ফার্স্ট ইমেজটা আপলোড করে দেবো, এক নম্বরটা। এবং আমরা কাজ করব সেকেন্ড যে আমাদের ইমেজটা রয়েছে সেটার ক্ষেত্রে সেকেন্ড যে আমাদের ইমেজের জন্য আমরা ই করছিলাম সেটা আমরা এখন অ্যাড করে দেবো। আমাদের ফার্স্ট ইমেজটা এখন আপলোড হচ্ছে, এই জন্য কিন্তু আমরা সেকেন্ডটা নিতে পারছি না। আমরা এবার সেকেন্ডটা নিচ্ছি। তো এই যে আমাদের সেকেন্ড ইমেজটা আমরা এখান থেকে নিব। আমরা একটুটা জুম করে দেবো যাতে আমাদের জেমিনি লোগোটা না দেখা যায়। তো এবার আমরা এটাকে ক্রপ করে দিলাম। দেওয়ার পরে আমাদের কিন্তু দুটো ইমেজ চলে আসছে। আপনারা যদি এবার চ্যাটজিপিটিতে চলে আসেন, দেখবেন যেখানে নিচে রিনোভেশন প্রসেস prompt এটা যদি দেখতে পান, এখানে one image two image one থেকে টু, আমরা ওয়ান থেকে টু এর জন্য যে ইমেজটা নিছিলাম আমরা সেটা কপি করব। আমরা কিন্তু এখানে ওয়ান থেকে টু করছি, প্রথম থেকে দ্বিতীয় ইমেজটাই দিয়ে দিছি। দিয়ে এখানে আমরা এই যে একটা আউটপুট চাচ্ছি, আমরা ল্যান্ডস্কেপ দিয়ে দেবো, যেহেতু পোর্ট্রেট মোড দেওয়া রয়েছে আমরা পোর্ট্রেট মোড রাখলাম, একটা আউটপুটই থাকুক, আমাদের এটাই থাকুক। দেন আমরা এটাকে রান করে দিব। এটা হচ্ছে আমাদের এই ফার্স্ট ভিডিওর জন্য। আমাদের সেকেন্ড যে ভিডিও, দ্বিতীয় ইমেজ এবং তৃতীয় ইমেজ লাগবে দ্বিতীয় আমাদের ভিডিওর জন্য। দেন আমরা এটাকে কপি করব। কপি করে নিয়ে আমরা এবার আবার এই যে ফ্রেম টু ভিডিওতে এসে আমাদের দ্বিতীয় এই ইমেজটাকে আপলোড করব। দেন আমাদের তিন নম্বর যে ইমেজটা আমরা করছিলাম, দেন আমরা সেই তিন নম্বর ইমেজটাকে আপলোড করে দেবো। এই যে একটুটা জুম করে নিব যাতে করে আমার লোগোটা না দেখা যায়। দেন এই যে এখান থেকে আমাদের মোডটা চেঞ্জ হয়ে গেছে, আমরা এটাকে ল্যান্ডস্কেপ থেকে পোর্ট্রেট মোডে করে দিব। দেন আমাদের প্রম্পটটাকে দিয়ে দিব। আমাদের কিন্তু ইমেজটা এখনও আপলোড হচ্ছে। দেন এটা আপলোড হয়ে গেলে আমরা রান করে দিব। দেন এবার আমরা রান করে দেব। আমাদের কিন্তু একটা দুইটা ভিডিওর জন্য আমাদের কিন্তু রান হয়ে গেছে। দেন আমরা এটার ফাইনাল আউটপুট দেখব। এবার চলুন আপনাদের সাথে গ্রোকে দেখাই যে গ্রোকে আমরা এটা কিভাবে করতে পারি। তো এই জন্য আমরা গ্রোকটাকে ওপেন করবো, দেখি এটা গ্রোকে করা যায় কিনা।
আমরা যদি এবার গ্রোকটাকে ওপেন করে দেই, এই যে গ্রোকটে, দেন আমরা গ্রোকে আমরা দুটো ইমেজ থেকে করতে পারবো। দেন এবার আমরা এখান থেকে আমাদের ফার্স্ট ইমেজ দিব। আমাদের এখানে যদি ফার্স্ট ইমেজটা দিয়ে দেই, ফার্স্ট ইমেজ দিব। ফার্স্ট ইমেজ দেওয়ার পরে আমরা এখন আমাদের যে প্রম্পটটা রয়েছে ফার্স্ট টু সেকেন্ড ইমেজ, তো আমরা এখানে এটাই দিয়ে দিব। আমাদের ফার্স্ট প্রম্পটটাও আমরা এখানে দিয়ে দেবো, সেকেন্ডটাও এখানে দেবো। দেখি আমাদের কেমন আউটপুট আসে, আমরা একটু দেখার ট্রাই করি, কারণ এখানে কিন্তু ফ্রেম টু ফ্রেম ভিডিও করা যায় না। আমরা জানি গ্রোকে শুধু সিঙ্গেল ইমেজ ভিডিও তৈরি করা যায়, বা ডাবল ইমেজ ভিডিও কিন্তু তৈরি করা যায় না। তারপর আমরা দেখার ট্রাই করতেছি যে যারা আসলে ফ্লো ব্যবহার করতে পারবেন না তারা আসলে কিভাবে ভিডিও বানাবেন, তাদেরও তো ভিডিও বানানোর ইচ্ছা হয়, তাদেরও তো ট্রাই করতে হয়, তো তারা কিভাবে করতে পারেন সেটার জন্য আমরা একটু ট্রাই করে দেখি আমরা আসলে কি করতে পারি কিনা। আমাদের কিন্তু এই ভিডিওটা রেডি হয়ে গেছে। যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিও। ওকে, আমাদের ফার্স্ট ভিডিওটা দেখাচ্ছে এরকম। আমরা এবার কি করব, আমাদের যে লাস্ট ফ্রেমটা রয়েছে আমরা এবার এটাকে লাস্ট ফ্রেমটা কপি করে নিব। এখানে কিন্তু একটা সমস্যা হচ্ছে যে আমরা সেকেন্ডটা দিব না, আমরা সেকেন্ড যে ইমেজটা রয়েছে সেটার জন্য যে প্রম্পটটা ছিল আমরা দিব না, আমরা আমরা সেকেন্ড ইমেজ না দিয়ে থার্ড ইমেজ দিব এবং prompt কপি করব সেকেন্ডের। বুঝতে পারছেন আপনারা? ওকে, আমরা এখানে দিয়ে দিলাম, দিয়ে এটা রান করে দিলাম। দেখি আমাদের এবার ফ্লোতে কী অবস্থা। আমাদের কিন্তু ফ্লোর প্রথম ইমেজটা হয়ে গেছে, দ্বিতীয়টা হয়ে গেছে। আমরা এটার এখন প্লে করে দেখবো এটা কেমন আউটপুট আসছে। তার আগে আমরা গ্রোকেটটা দেখে নেই, দেন আমরা দুটোই একসাথে ট্রাই করবো যে আসলে কোনটার আউটপুটটা কেমন আসছে। তো এই যে আমাদের এটা হয়ে গেছে অলমোস্ট, আর মনে হয় তিন চার সেকেন্ড লাগতে পারে। দেন আমরা ফ্লো এবং এটা দুটোরই আউটপুট দেখব, কারণ ফ্লোতে আমরা জানি ভিডিওর ভয়েস ওভার আসে না, বাট এই যে দেখুন আমাদের কিন্তু এটা অলমোস্ট হয়ে গেছে। এই যে আমাদের দুইটার আউটপুট কিন্তু ওকে। এবার চলুন আমরা দুইটার ফাইনাল আউটপুটটা দেখি, এটাকে আমরা ডাউনলোড করে নিই। দেন আমাদের এই যে প্রথম যে ইমেজটা রয়েছে সেটাকেও আমরা ডাউনলোড করে নিলাম। আমাদের কিন্তু গ্রোকের ইমেজটা আমরা আগে ডাউনলোড করে ফেলছি। এবার আমরা ফ্লোর ইমেজটা দেখব। ফ্লোর যে ভিডিওটা আমরা বানাইলাম, এবার আমরা এটাকে ডাউনলোড করব। এটার অরিজিনাল যে সাইজ রয়েছে সেটাই ডাউনলোড করে নিব। আমরা দেখি আমাদের কেমন দেখায়। ওকে, এখান থেকে আমরা এটাকে ডাউনলোড করে নিলাম। এখন আমাদের দুইটার ইমেজই ডাউনলোড করা কমপ্লিট। এখন আমরা এটার আউটপুট দেখব। তো বন্ধুরা আমরা ক্যাপকাটে চলে আসলাম। তো ক্যাপকাটে এসে আমরা প্রথমত আমরা ফ্লোরটা দেখা ট্রাই করি, ফ্লোর কেমন আউটপুট আসছে। আমরা ফ্লোর জন্য প্রথম যে ইমেজটা আমরা নিছিলাম ভিডিওটা আমরা দুটা নিয়ে নিলাম। প্রথম হচ্ছে ফ্লোর, আমরা এবার এটাকে প্রথমটা প্রথমে দিই, সেকেন্ডটা সেকেন্ডে দেই, দিয়ে আমরা এবার দেখার ট্রাই করি। আমাদের এই যে প্রথম দিকে একটুটা জুম হয়ে গেছে, আমরা এটাকে একটু কেটে দিব, তাহলে সুন্দর লাগবে। দেন এবার আমরা এই যে এটাকে এই যে এখান থেকে নিব, তাহলে আরেকটু সুন্দর লাগবে। নিচে একটু ব্ল্যাকই থাকতেছে, আমরা এটাকে এবার গ্রুপ করে নিব। এবার আমরা এবার দেখি ট্রাই করি কেমন হয় দুটারই আউটপুটটা। এবার আমরা এবার দেখি। তো চলুন আমরা এবার ফাইনাল লুকটা দেখি কেমন আসে।
তো বন্ধুরা দেখতেই পারলেন যে ভিডিওর যে আউটপুটটা কেমন আসছে, অনেক সুন্দর। আমরা যেরকম ভিডিও দেখছিলাম, এই যে এই ধরনের যে ভিডিওগুলো আমরা দেখছিলাম, এখানে কিন্তু আমরা সেম স্টাইলের ভিডিওগুলো কিন্তু আমরা পাইছিলাম। তো আপনারা কিন্তু এই স্টাইলের ভিডিও কিন্তু এখন একদম খুব সহজেই ফ্লো ব্যবহার করে করে ফেলতে পারবেন। আপনারা যদি আরেকটু অ্যানালাইজ করেন আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবেন। এখানে কিন্তু দেখুন একটা তারা টিক্স খাটাইছে, এখানে কিন্তু জেমিনির লোগো ছিল, এই লোগোটা যাতে না দেখা যায় এই জন্য তারা একটা তাদের লোগোটা দিয়ে দিছে। তো দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু ভিডিও তারা বানিয়ে ফেলছে। তো এইভাবে কিন্তু এখন আপনারাও বানাতে পারবেন। তো আমরা ফ্লোটা দেখছি, এবার চলুন আমরা গ্রোকেরটা দেখার ট্রাই করি। এবার চলুন আমরা দেখার ট্রাই করি যে আমরা গ্রোকে যেটা বানাইলাম এটা আসলে কেমন হয়েছে গ্রোকেরটা। দেন আমরা গ্রোকটা ওপেন করব, এটা ফার্স্ট ইমেজ, এটা হচ্ছে সেকেন্ড ইমেজ। এবার আমরা রান করব। তো আমার মনে হয় যে খারাপ হয়নি, কারণ আমরা যেহেতু জেমিনিতে যখন করতে যাই বা ফ্লোতে করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্রেডিট খরচ করতে হয়, আর আমরা এটা কিন্তু ফ্রিতে মোটামুটি ভালো আউটপুট নিয়ে আসতে পারছি, ভালো একটা কাজ হয়েছে এখানে, ভালো ভিডিও হচ্ছে। তো আপনারা চাইলে এখন সেম স্টাইলে জেমিনি দিয়ে অথবা গ্রক দিয়ে অথবা ফ্লো এআই দিয়ে সুন্দর সুন্দরভাবে এই ধরনের কিন্তু ভিডিও বানিয়ে ফেলতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু আমি অবশ্যই prompt টা দিয়ে দিব, যাতে করে এই prompt ইউজ করে আপনারা খুব সুন্দরভাবে এই ধরনের ভিডিও বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা আজকের আর কথা বলতে চাচ্ছি না, আপনারা পরবর্তী ভিডিও কী নিয়ে চান, কোন বিষয়ে আপনারা জানতে চান, কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন, আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আমার জন্য ভালো হয় যে আসলে আপনারা কী চাচ্ছেন, আপনাদের জন্য কী ধরনের ভিডিও দেওয়া উচিত, তাহলে আমি সেই রিলেটেড ভিডিও আপনাদের জন্য বানাবো। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে।